হ্যাঁ বন্ধুরা, টিএস লাইফ স্টাইলে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগের সাথে চলে এসেছে। আজ শুভ জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী উপলক্ষে দেখো আমাদের এখানে খাসি মারা হচ্ছে, তা খাসি নিতে এসে বসে আছি। তো আমি এসেছি, আমার মেয়ে এসছে, তো আমার ছোটো পার্টনার ওই বসে আছে কুমড়ি দিয়ে, কারণ ছোটো পার্টনারদের বাড়ি খাসিটা মারা হচ্ছে।
এবার কোনো টাকা পাবে, ও টাকা ইনকাম করতে বসে।
বাজারেও অনেক লোক খাসি মারলো, তো আমি ওখানে যাইনি, যেহেতু দেশি খাসি আমাদের বাড়ির পাশে মারছে। তো সকালে গিয়ে আমার দাদু বললো যে খাসি মারছে জামাই ষষ্ঠী, তো নিবি তো? বললো হ্যাঁ নেবো। তো দেখতে আসলাম, তোমার খাসি নিতে আসলাম। তো দেখো তো দেখো অবশেষে খাসি কাটা কমপ্লিট। আর আমাদের খাসি একটু মেপে চেপে নিচ্ছে, আর আমি দেখছি যে কোন দিকটা নিলে ভালো হয়। তো দেখো কোন দিকটা নিলে ভালো হয় আমি সেটাও দেখানোর চেষ্টা করছি, আর আমি নেবো। আর এদিকে দেখো আমার সঙ্গে একটা চ্যালেঞ্জ করে বসেছে এরা, যে কাঁচা মাংস কী করে ফুসফুসে মুখ দিয়ে ফোলানো যায়, তো আমি সেটা ফোলানোর চেষ্টা করছি। তো দেখো ফুসফুসিটা কেমনভাবে ফুলছে, কেমন কে কে খাসি ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, কারণ খাসিতে আমার কোনো ঘেন্না নেই।
তো ওদিকে তো মাংস নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা চলে আসলাম বাজারে কিছু মিষ্টি ফল এগুলো কেনার জন্য। তো মিষ্টির দোকানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কি মিষ্টি নেওয়া যায়। তারপরে অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমরা নিয়ে নিলাম মিষ্টি। তারপর চলে আসলাম আমরা ফলের দোকানে। আর এদিকে ফলগুলোর অবস্থা দেখতেই পাচ্ছ। তো বাজার বার কেটে গেলে তারপরে ফলের অবস্থা কী হয় সে তো সবাই জানে। তো তারপর ফল টল কিনে বাজার থেকে আমরা বাড়িতে চলে এসেছি। আসার পরে দেখো বেরিয়ে পড়েছে, শ্বশুর বাড়িতে যাবে এখন। তো রেডি সেডি হয়ে খুব আনন্দিত হয়ে বেরিয়ে পড়েছে দেখো।
তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়লাম শুনেন মামার বাড়ির উদ্দেশ্যে। আমার শোনা যাচ্ছে, আমরা তিনজন বেরিয়ে পড়লাম। তো এগোতে থাকি দেখি, কেননা রোদ্দুর পড়েছে খুব, আর সকাল সকাল না গেলে আমার জন্য আমরা সব স্নান দান করে পুরো ফিট।
তো আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো দেখো এদিকে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম, ও ভিডিও করছিল বাইক চালাতে চালাতে। আর এই যে রাস্তা ধরে যাচ্ছে ওগুলো ছিল কাঁকড়ার চেম্বার, ওখানে কাঁকড়া চাষ করা হয়। তো এখানে অনেক অনেক কাঁকড়া চাষ করা হয়। তারপরে এই দেখো আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে। এই যে চলে এসেছি দেখো, তো দেখতে থাকো।
তো দেখো আমি শ্বশুরবাড়ি এসে নিজেই রান্না করতে শুরু করলাম, কেননা খাসির মাংস বলে কথা, আমার নিজেই ষষ্ঠীর আমি নিজেই রান্না করছি। কেননা আর দেখো পুঁই শাক দিয়ে খাসির মাংস, যে বুড়ো পুঁই শাক আছে, যে অনেক বয়স হয়ে গেছে, যে পুঁই শাকের গোড়া, সে গোড়া দিয়ে রান্না করছি, কেননা খুব সুন্দরই হয়। তো দেখো অবশেষে আমরা চলে আসলাম জামাই ষষ্ঠী নিতে। তো জামাই ষষ্ঠী নিতে আমার মাম্মামও বসে পড়লো আমার সঙ্গে, কারণ মাম্মাম খুব কান্নাকাটি করছিলো।
তো তারপরে জামাই তো শাশুড়ি মার কাছ থেকে ষষ্ঠী নিতে বসে পড়েছে, শাশুড়ি মাও ষষ্ঠী দিতে বসে পড়েছে। তো শুধু জামাই নয়, নাতনিও কিন্তু ষষ্ঠী নিতে বসে পড়েছে। জামাই ষষ্ঠী হচ্ছে কি নাতনি ষষ্ঠী হচ্ছে সেটা কিন্তু আমি বুঝতে পারছি না। তো যাই হোক, জামাই নাতনি দুটোই ষষ্ঠী হয়ে যাচ্ছে একসাথে। তো পাপাকে ষষ্ঠী দেবে আর মেয়েকে ষষ্ঠী দেবে না, তাই কোনো দিন কি হয়? তো মেয়েও বসে পড়েছে ষষ্ঠী নেওয়ার জন্য। দেখো ওর পাপাকে যদি আশীর্বাদ করে ওরও আশীর্বাদ করা লাগবে, এরকম একটা ব্যাপার।
তো ওর পাপাকে ফোঁটা দিয়ে দিল, ওকেও ফোঁটা দেওয়া লাগবে। ও হাতের দিকে তাকিয়ে থাকবে কখন আমার দেবে, ওর পাপাকে তাপ দিলে ওকেও দেওয়া লাগবে, এরকম একটা ব্যাপার। তো ষষ্ঠী তো দুজনেই ষষ্ঠী নিয়ে নিল বসে বসে। আর এটা কিন্তু তোমরা ভেবো না যে আমার মেয়ের ষষ্ঠী দিইনি বলে একবারে জামাই ষষ্ঠী নিয়ে নিচ্ছে। আমার মেয়ের কিন্তু ষষ্ঠী পুজোও হয়েছে আর জামাই ষষ্ঠীও আমরা করবো, সে চিন্তা নেই, কিন্তু এখনও অনেকটা দেরি এই আর কি। তো যাই হোক দেখো পাপা মেয়েকে দুজনকেই বরণ করে নিল। আর তারপরে দেখো এখন হাত ধুইয়ে মিষ্টি খাইয়ে দেবে। তো আর হ্যাঁ, জামাই কিন্তু শ্বশুর বাড়ি এসে মাংসও রান্না করেছে, শাশুড়ি মার হাতে হাতে হেল্প করে দিয়েছে। এরকম জামাই কিন্তু পাওয়া খুব ভাগ্যের ব্যাপার আমি মনে করি। যাই হোক, আমার মা লাকি আর জামাইও লাকি যে এরকম একটা শাশুড়ি পেয়েছে, প্রতি বছর ষষ্ঠী করে। আর এই দেখো আমার মাম্মাম কিন্তু খাওয়ার জন্য বসেই ছিল, মনে হয় যে ওর পাপাকে দিয়েছে ওকেও দেওয়া লাগবে। ও কিন্তু কি সুন্দর দইটা খেয়ে নিল। আর তারপরে দেখো ফল টলগুলো খাইয়ে দিচ্ছে, ও তো আর খেতে পারবে না, ওই জন্য ওকে আর দিইনি। তো এদিকে তো ষষ্ঠীর কাজ প্রায় শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমার মা উঠে যাবে। আর জামাই কিন্তু শাশুড়ি মাকে ভক্তি ভরে একটা প্রণাম করে নিল, আর শাশুড়ি মাও তাকে আশীর্বাদ করে দিল। তারপরে চলে এলো খাওয়ার পালা, খাওয়া দাওয়ার পালা। এই দিনটা তো জামাইদের জন্য বিশেষ একটা দিন, ওদের জন্য রান্না, ওদের জন্য খাওয়া দাওয়া। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। টাটা।